দেবশিল্পী বিশ্বকর্মাই ছিলেন প্রথম ইঞ্জিনিয়ার, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। পুরাণ অনুসারে ভগবান বিশ্বকর্মা ছিলেন সমস্ত দেবতা এবং অসুরদের অস্ত্রের নির্মাতা। অন্যদিকে তিনি ছিলেন একজন সেরা স্থপতি। মহাদেবের ত্রিশূলই হোক কিংবা বিষ্ণুদেবের সুদর্শন চক্র, সবকিছুই বানিয়েছিলেন স্বয়ং ভগবান শ্রী বিশ্বকর্মা। এছাড়াও ঋষি দধিচির হাড় থেকে তৈরি করেছিলেন বজ্র, যা ব্যবহার করে দেবরাজ ইন্দ্র হত্যা করেছিলেন বৃত্তাসুরকে। এছাড়াও মৃত্যুর দেবতা যমরাজের কালদণ্ডেরও নির্মাণ করেন ভগবান শ্রী বিশ্বকর্মা। মহাভারতে বর্ণিত হস্তিনাপুরের প্রাসাদ নির্মাণ করেন স্বয়ং শ্রী বিশ্বকর্মা। এছাড়াও ভগবান বিশ্বকর্মা শ্রীকৃষ্ণের নির্দেশে ওনার কর্মভূমি অর্থাৎ দ্বারকা নগরটিরও নির্মাণ করেন। কিছু বছর আগেই সমুদ্রের গভীরে এই দ্বারকা নগরের অস্তিত্ব মেলে আমাদের সেনাবাহিনীদের সাহায্যে। ধনদেবতা কুবেরের প্রাসাদও নির্মাণ করেছিলেন স্বয়ং ভগবান বিশ্বকর্মা। কুবেরের নিজস্ব কোনো বাহন ছিল না। এই নিয়ে কুবের ভগবান বিশ্বকর্মার কাছে সাহায্য চেয়েছিলেন। তখন ভগবান বিশ্বকর্মা কুবেরের জন্য একটি রথ বানিয়েছিলেন, যার নাম পুষ্পক রথ। পরবর্তীকালে যদিও এই রথটি কুবেরের থেকে রাবণ ছিনিয়ে নেয়। কথিত আছে, জগন্নাথ দেবের মূর্তিও বানিয়েছিলেন স্বয়ং ভগবান বিশ্বকর্মা। তো এই ছিল বিশ্বকর্মা ঠাকুরকে নিয়ে কিছু কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।